জানেন, ফুরি ছুটতে পারে না, শেষ বয়সে এসে বিয়া করে, গরু চুদে থাকে। তো এই গরু চুদা হালার ঘরে হালা করে, এই যে লাগে কেউ হালারা গরু চুদা। সিলেটি মানুষ হচ্ছে গরু চুদা। কথা কি কইছি বুঝ?
কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আসলে জানি না ওই ছেলেটা কেন মানে এরকম আচরণ করতেছে আমাদের সিলেটকে নিয়ে। আসলে অনেক মানুষই কিন্তু জানে, আমাদের অনেক জেলার মানুষই কিন্তু আমাদেরকে বলে আমরা বাদশার দেশের মানুষ। ঢাকাতে গেলে, আমি একবার কিন্তু ঢাকাতে ছিলাম, একজন যে মেসে ছিলাম, ওনার যে বাড়িওয়ালি আসলেন, উনি কিন্তু আমাদেরকে বলতেন আমরা নাকি বাদশার দেশের মানুষ, ঠিক আছে, হযরত শাহজালাল, হযরত শাহপরানকে নিয়ে মানে তুলনা করে উনি বলতেন। আর আরো অধিকাংশ মানুষ হয়তো আমাদেরকে বলে লন্ডনে বলতে পারে, কিন্তু তার ওই যে ছেলেটা টিকটকে আমি ওই ছেলেটার পাইছি, জানি না হয়তো একজন সিলেটির সঙ্গে থাকতেই পারে, থাকতেই পারে। তার যদি খারাপ কোনো আচরণ সে করে থাকে কোনো সিলেটি, অবশ্যই সে মানে কেউ যদি থাকে মুরব্বী, অবশ্যই সে মানে বিচার দিতে পারে। কিন্তু একটা সে আনাম সিলেট বিভাগকে নিয়ে এইরকম ভাবে মানে গালি গালাজ যে করতেছে সে, আমরাও কিন্তু পারি, আমরাও কিন্তু, তুমি জানি না কোন ডিস্ট্রিক্টের, তোমার ল্যাঙ্গুয়েজ আমি বুঝতে পারতেছি না, আমরা তো এতটা অন্যান্য ডিস্ট্রিক্টে এতটা যাই নাই, এই আমরা তো অবশ্যই মানে প্রবাসে আছি। আর আচ্ছা যাই হোক, আরো প্রতিটা ভিডিওতে আমি কিন্তু টিকটকও দেখছি, ওনার আইডিতে ঢুকিয়া প্রতিটা ভিডিওতে যে আমাদের সিলেট বিভাগকে নিয়ে এত বাজে মন্তব্য করে একটা মানুষ। আরে ভাই, আমরা যদি সিলেটের হয়ে থাকি, আমরা যদি কোনো কিছু হয়ে না থাকি, আমরা যদি বৃদ্ধ হইয়াও বিয়ে করি, তাই তোমার তো কোনো কিছু নাই। আমাদের স্ত্রী হোক আরো অন্যান্য যে মানুষ যে আছে আমাদের মা বোন, আমরা, তারা তো পরকীয়াতে জড়াইতেছে না, তোমার সমস্যা কোথায়? তো মূল শেষে আমি বলতে চাইতেছি, আমরাও কিন্তু গালি দিতে পারি, আমরাও কিন্তু গালি দিতে পারি ভাই, ঠিক আছে, আমরাও কিন্তু গালি দিতে পারি। তুমি যেরকম ভাবে আচরণ করতেছো, এটা কিন্তু ঠিক না। প্রতিটা ভিডিওতে তুমি মানে এই সিলেটিরে নিয়ে এরকম বাজে মন্তব্য করতেছো। ভদ্র ফ্যামিলির মানুষগুলা কোনো সময় গালিগালাজ করে না, হয়তো ভুল করতে পারে, ঠিক আছে, সে ভুল করতে পারে। যদি তার আশেপাশে আরো অনেক ময় মুরব্বী আছে, যে সিলেটের মানুষ আছে, তার দ্বারা হয় না, যদি তার ধারে কাছে যে আরো বয়স্ক মানুষ যদি থাকে, তার কাছে বলো। যদি তুমি বিচার না পাও, তাহলে অবশ্যই তার প্রতিবাদ করো অন্য মন্তে, মানে অন্য কোনো পরে বিকল্প সমাধান নিয়ে। তুমি যে সারা ডিস্ট্রিক্ট নিয়ে গালাগালি করতেছো, এরকম সে সিলেটিরা এই করে সেই করে, এগুলা কিন্তু ঠিক না, ঠিক আছে? আর সিলেটিরা কি করতে পারে না পারে তুমি জানো, আরো ভিডিওতে বলছো খারাপ ভাষা নিয়ে, আরো যে নাম বলবো না, আরো অনেক যে সৌদি আরব ছিল, অনেক ছেলেরা দেখছি, আরো মালয়েশিয়াতে প্রায় দু তিনটা ছেলে সে সিলেটি নিয়ে মানে গালাগালি করছিল, শেষ পর্যন্ত লাইভে আইসা ক্ষমা চাইছে ভাই, ঠিক আছে? ইতিহাস কিন্তু সব ভুইলা যায় না। অনেকে কিন্তু বলে যে এই ব্রাহ্মণবাড়িয়া, এই ময়মনসিংহ, আরো যে টিকটকও দেখতেছি অনেকে কিন্তু মানে গালিগালাজ খারাপ ভাষায় সবাই ক্ষমতা দেখায়। ভাই, কাইল্লা কলসি, কাইল্লা কলসি সবসময় গড়গড়ি করে, আর বড়া কলসি কোনো সময় গড়গড়ি করে না, বুঝতে পারছো? সিলেটিরা কি করতে পারে সবাই জানে, আমরা এতটা মানে এই ক্ষমতা দেখাই না, ঠিক আছে? দেখায় কোনো লাভ নাই। তো তুমি, আমার মনে হয় ভাই, আপনি ভালো হইয়া যান, আর না হলে আপনার সমস্যা হইতে পারে। ভালোভাবে বলছি, আর প্রত্যেকটা মানুষই কিন্তু গালি দিতে পারে, আমরা গালি দিব না। ভালো থাকো ভাই, সুস্থ থাকো, আশা করি ভালোই যাবে।